কতটা মিডিয়া আছিল আর বউরে গেছে মিডিয়া দাও চিনি দাও, বউ কিন্তু দিতেছে না। বউ তোর অনেক কষ্টে মিডিয়া চিনি হালত লইছে, আটটি বাজার তুন কিনি আনছি। আর বউর কথা কি করি মানে কিছু খুঁজলে তাই দিতেছে না, তাই তোর অনেক কষ্টে কটা চিনি লইছি কটা মিডিয়া লইছি। খালি বেডিরে নিয়ে আমের আচার বানাইতে হারে, কা বেডারা হারে না, বেডারা দে আমের আচার বানাইতে হারে। আপনারা যে ভিডিও একেবারে প্রথমতুন শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা প্রমাণ পাবেন। আর ভিডিওর প্রথমে বলি, ভালো লাগলে অবশ্যই ভিডিও ইয়ান একেবারে বেশি বেশি করে শেয়ার করবেন। এতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুকে আপনারা দেখছেন শুধু বেডিরে আমের আচার বানায়, আপনার লোকের রেসিপি এগুলো শেয়ার করে। আজকে আই একটা বেড়া, আই যে আপনার লোকে এতদিন পর্যন্ত বিভিন্ন ধরনের ব্লগ শেয়ার করছি, আজ চাইতেছি একটা স্পেশাল একটা আমের আচারের ব্লগ শেয়ার করি, মানে একটা রেসিপি শেয়ার করি। দেখেন আম এগুন কি কচি কচি স্যার না দিয়ে কেন সাইরেছে, আহা এগুলো দিয়ে রেনি আর কি যে মায়া লাগতে আছে। আন্ডার এবারে গাছের ভিতরে তেমন কিন্তু আম ধরনো, তাই ইনতুন কতটি আম লইলাম, আন্ডা ঘরে আরও কতটি আম আছে, তো সবটি আমের একত্রিত করি আন্ডারগুলোকে আজ একটা আমের স্পেশাল আচারের একটা রেসিপি শেয়ার করি। আমি ঘরে আনছি, ঘরে আনি দেখতে দেখেন আমের যে উপরে যে চামড়াটি আছে চামড়াটির ফালাই দিতে আসি। তো আমার ঘরে আরও কতটি আম আছে সবটির আমি আজকে কী করিম একত্রিত করিম, করি আপনারগুলোকে ভালো একটা আমের আচারের একটা রেসিপি আইয়ে যে শেয়ার করিম। এতদিন পর্যন্ত ইউটিউব ফেসবুকে কত বেড়ি মানুষের আমের রেসিপি দেখছেন, বেড়ি মানুষ কত তালে কত ডললে আপনারগুলোকে আমের রেসিপি শেয়ার করে। তা আজকে বেড়া মানুষ যদি আমের আচার বানাইতে আর এটা কিন্তু দেখবেন প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তা আম এখানের উপরের অংশ এখানের ফালাই দিলাম, উপরের অংশ নয় চামড়া এখানের হালাই আই বালা করি মাঝখান দিয়ে এখানের দুই টুকরা করি, কারণ দুই টুকরা যদি না করে এটির ভিতরে তার মশলা এখানে ঢুকতো না। তো দেখতে দেখেন আমি এটিরে দুই ভাগ করে লেতে আসি, কারণ দুই ভাগ করি তারপরে আমি কিতা করি এটির সবটি একত্রিত করি। ওই সান এটি সবটি একত্রিত হয়ে গেছে। তো ঘরের ভিতরে আরও কতটি আছে সবটি একত্রিত করি আমি কিতা করি এটির এখন ফানের ভিতরে ভিজাম। ওই সান কতটি হানি দিয়ে দিছি, হানির ভিতরে কিন্তু চিনি দিয়ে দিছি, চিনি না কিন্তু লবণ দিয়ে দিছি, কারণ লবণ যদি না দিই এটির ভিতর কিন্তু আবার ওই যে কষ আছে তারপর শুকে আছে এটি কিন্তু যাইতো না। তাই দেখ কছিলাম ঘরে আরও কতটি আম আছে, তো এই সান এই আমেটির লগে এই আমটির মানে তারা ভাই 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 বোনেরা একত্রিত করি ফাঁকার তলে রায় দিছি প্রায় 30 মিনিটের মতো রায় দিই। তো আই কিতে হচ্ছে আন্ডা রসগরে চলে আসি। রসগর তো বুঝছেন বাংলা কিসেন ইংলিশে বলে রসগরে আয় করে ইয়ানের গরম করি ভালা করে আধা গেছি সরিষার তেল ঢালে দিছি। সরিষার তেল ঢালি দেওয়ার পরে একেবারে দিয়ে দিলাম কতক্ষণ রসুন, কাঁচা কাঁচা রসুন দিয়েছি, তারপর কতটি পাঁচফোড়ন দিয়ে দিছি, তারপর দিয়ে দিলাম এনে কতটি শুকনা মরিচ, শুকনা মরিচ তো বুঝছেন মানে লাল শুকনা মরিচ দিয়ে আয় যে একটু নোয়াখাইলে বাসা চেষ্টা করে, তারপর কতটি দিয়ে দিছি গুঁড়া মরিচ। আপনারা আপনারা পরিমাণ মতন অবশ্যই দিবেন। তাই গুঁড়া মরিচ দেওয়ার পরে এনে দিয়ে দিছি নুন, মানে অনেকে লবণ পরে দেখেন তো কতটি নুন দিয়ে দিছি পরিমাণ মতো, আবার বেশি দিয়ে না, বেশি দিলে আমের আচার একটা ঠামের আচার হয়ে যাবে। তারপর কত হলুদের গুঁড়ি দিয়ে দিছি, গরু না আবার থুকু গুঁড়ি, গুঁড়ি, হলুদের গুঁড়ি, হলুদের গুঁড়ি। তারপরে এটা কতক্ষণ কষাইছি। বাবুরে, আঁই বেডা মানুষ, আঁই জীবনে আমের আচার বানাই ন, আইজ্জা আঁই চাইতে আছি, আঁই একটা ভিন্ন রকমের আমের আচার আনার লগে শেয়ার করি। তো এডি যখন কষাই আছি, আম এডিরে কইলাম, "এরে যা, তোরা মশলা লগে কদ্দুর গরগর গরগি করিয়া।" তো আম এডিরে দি দিলাম, দেওয়ার পর আঁর আতে একটা চামিচ আছিল, চামিচ দি এডিরে বালা করি দেখছেন নি, মশলা এডির ভিতরে ঢুকতো ন। এই পাশে ওই পাশে যদি আঁই না ঘুরাই, মশলা কিন্তু এডির ভিতরে ঢুকতো ন। তো এডিরে কিতা করতেছি, এরে, আঁই করি, এরে, তোরা মশলা, তোরা আমার লগে কদ্দুর বালা করি মিশি যায়। তারপরে কিতা করছি জানেন নি, ঘরে কতটা মিডিয়া আছিল, আঁর বউরে কইছি মিডিয়া দও, চিনি দও, বউ কিন্তু দিতো চায় না, বউ তোর অনেক কষ্টে মিডিয়া চিনি হালত লইছি, আটটি বাজারত্তুন কিনি আনছি। আঁর বউর কথা কি করি, মানে কিছু খুঁজলে তাই দিতো চায় না, তাই তোর অনেক কষ্টে কটা চিনি লইছি, কটা মিডিয়া লইছি। তো মিডিয়া আর চিনি দিয়ে আপনারা কিন্তু হরিমাণ মতো দিবেন, কিন্তু বেশি দিয়েন না, আবার কমও দিয়েন না। হরিমাণ মতো আপনারা দিবেন। আঁই কিন্তু জীবনে কিন্তু আমের আচার বানাই ন। তো আঁই চাইতে আছি, ভিন্ন ভিন্নভাবে আপনারার লগে বেডা মানষে দে আমের আচার দে বানাইতো পারে বেডারা, এটা কিন্তু আপনারার লগে শেয়ার করতাম। ও মা গো, চান না, চিনি আর মিডিয়াটি দিবার পরে হেতার ভিতরত্তুন কেনে হানি বারিতেছে, ওই দেখেন কেনে হানি বারিতেছে, মানে এটা গ্রেভি এক্কেবারে শেষের দিকে কি করছি জানেন? এই স্যার, এটি হলো হাঁস ফোড়ন। হাঁস ফোড়ন এটার আমি কিন্তু আমার আম এডিরে বানাইবার আগে, চুলবার আগে কিন্তু ভাজি এলাইছি, ভাজি ব্লেন্ডারের ভিতরে এটারে আধা গুঁড়া করছি, মানে আধা মরা করছি, আধা গুঁড়া করি এক্কেবারে শেষের দিকে যখন দেখছি আম এডি একটু সিদ্ধ হয়ে আইছে, তখন এডির লগে মিক্স করছি। দেখেন, মিক্স যদি না করি তাহলে এটা হলো শেষের খেলা। দেখেন, শেষের দিকে আঁই যাই, এডিরে বালা করি এই গুড়াডির লগে মিক্স করতে করতে দেখেন, এই দেখেন, বেডা মানষে দে আমের আচার বানাইতে হারে, এটার প্রমাণ চান। আঁই না কইছিলাম, বেডা মানষও হারে, বেডি মানষে কি সব কিছু, বেডি মানষর মতো বেডা মানষও আর বালা হারে। আনার গুলো শুধু খাওয়াতে আইতাম না ভিডিও দিয়ে। মা গো চান না, আম এগিন একেবারে শেষের দিকে আঁর দিকে কেনে চাইরেছে। আমি খালি কই, "এরে আরে কদ্দুর খাচ্ছা, কদ্দুর খাচ্ছা।" তো আনার কাছে কেমন লাগছে, আনারা কদ্দুর কমেন্ট করিয়েন। রেসিপি ইয়ান যদি ভালা লাগে কদ্দুর কমেন্ট করিয়েন। আর ভালা লাগলে যাতে আনার মাধ্যমে আরো কয়েকজন ভাই বোনে দেখতে হারে কদ্দুর শেয়ার করে দিয়েন। আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে আনারা আরো কদ্দুর কইেন। তো ইয়ান হচ্ছে ফাইনাল লুক রেসিপির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।